ওয়াটারপ্রুফ সলিউশনের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো বরাবরই ভিডিওগুলো দিয়ে থাকি। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা। তো এটা হচ্ছে নতুন নতুন ছাদ। তো এই নতুন ছাদে জলছাদ করা হচ্ছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফিং। তো ওয়াটারপ্রুফিংটা করে নিচ্ছে ইনি, ছাদের উপরে টাইলস টাইলস করবে, সেই কারণে শুধুমাত্র ওয়াটারপ্রুফিং মারা হচ্ছে। তো আমরা পুরা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন zero one seven double nine double zero nine four eight nine. তো আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে। ফেসবুক পেজের নাম হচ্ছে ওয়াটারপ্রুফ সলিউশন। তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদেরকে আপনাদের যে বিল্ডিংয়ে অতিরিক্ত হিট লাগে বা হিট হয় বা ছাদ দিয়ে পানি লিকেজ লিকেজ করে, তাদেরকে বলছি আপনারা অতি শীঘ্র জলছাদ করে নিন।